আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ছোট্ট একটা পরিবার Marjan's Mom.
Video
শুরুতে হয়তো বা বুঝে গিয়েছেন আজকে আমি কি শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি আমার কাজিনের বিয়ের ছোট ছোট আনন্দগুলো শেয়ার করতে যাচ্ছি। এটা শুধু একটা ভিডিও নয়, এর মধ্যে কিন্তু অনেক অনেক স্মৃতি আছে। তো এখানে যাব যাই যাব না এরকম করতে কিন্তু অবশেষে কিন্তু ট্রেনে উঠেই গিয়েছি। সাথে কিন্তু অনেক অনেক আনন্দ আর একটু খারাপ লাগা, কারণ হচ্ছে মারজানের বাবা যেহেতু আমার সাথে যাচ্ছে না, বিভিন্ন ব্যস্ততা, সাথে আমার ঘরে যেহেতু বিড়াল আছে ছোট ছোট, সব মিলিয়ে কিন্তু আমরা সবাই একসাথে যেতে পারছি না। এই যে আমার ছবি আর্ট করা পাগল মেয়েটা, ওর ছবি আর্ট করবে দেখে যা যা দরকার সব কিছু কিন্তু আগে আমার ব্যাগে ঢুকিয়ে দিয়েছিল। তা আজকে ট্রেনটা আমি একটুর জন্য মিস করে ফেলতাম। সবসময় তো রাজশাহী থেকে ঢাকা যাওয়ার যে ট্রেনটা ঠিক টাইম টু টাইম ছাড়ে, তো সাতটার দিকে ছাড়ার কথা ছিল সকাল। তো আমি অ্যালার্ম ট্যালার্ম সব দিয়ে রেখেছিলাম। কি ঘুমের মধ্যে মারজানা বাবা যখনই সকালবেলা অ্যালার্মটা বেজেছে সে ফোন একদম বন্ধ করে দিয়েছিল, আর উঠতে পারিনি। ঘুম থেকে চেয়েই দেখি যে ছয়টা বিশ বাজে, তাড়াহুড়া করে তারপরে এই যে কোনো রকম ট্রেনটা ধরতে পেরেছি, উঠেছি আর ট্রেনটা ছেড়ে দিয়েছিল। তা আলহামদুলিল্লাহ একদম সুন্দরভাবে সুস্থভাবে কিন্তু আমরা কিন্তু বাসায় পৌঁছে গিয়েছি, মানে ঢাকা।
এখানে
আসার পরে কিন্তু আমার স্টেশনে আমার মা আর বাবা আমাকে রিসিভ করেছে। তো এখান থেকে ডাইরেক্ট চলে যাব আমার বোনের বাড়ি। তো ওইখানেই আমরা সব বোনরা রেডি টেডি হয়ে তারপরে চলে যাব হচ্ছে আমার আরেক বোনের বাড়ি, মানে যেখানে বিয়ে। তো ওর এখানে কেক বানানোর কথা ছিল, তো ও বলেছিল রাত্রে বানিয়ে রাখবে, কিন্তু ওর নাকি শরীরটা একদম খারাপ ছিল। তো আমি যাওয়ার পর ও কেক বানাচ্ছিল। আমরা যাওয়ার কয়েক ঘন্টা পরে কিন্তু আমাদের রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু এই কাজ সেই কাজ করতে করতে এতটা বেশি দেরি হয়ে গিয়েছিল। এই যে মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে কেকটা। ওর কেকটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু বেশ মজা।
যদিও
কিন্তু ডিজাইনটা এরকম প্রথমে ভাবিনি করবে, তো শর্ট টাইমে যা পেরেছে ওইভাবে কিন্তু সুন্দর করে এই কেকটা বানিয়ে নিয়েছিল। আর গায়ে হলুদ বলে কথা, নাচ গান না হলে কি আর জমে নাকি? তো আমার বোন, দুই বোন কিন্তু এখানে নাচ প্র্যাকটিস করতেছিল, মানে হচ্ছে ওরা এক রাতের মধ্যে এই নাচটা হচ্ছে রেডি করেছে। তো সেটাই হচ্ছে যাওয়ার সময় আরেকবার একটু প্র্যাকটিস করে নিয়েছে, কখন কি ভুলে যায় সেটার জন্য। তাই আমি ছোট্ট করে একটা ভিডিও করে নিয়েছি। এগুলোই কিন্তু স্মৃতি। মাঝে আপা লাফালাফি করলো কতক্ষণ যে ও নাকি নাচ দিবে, তো উড়াধুরা নাচ তো সবাই দিবে শেষে। তো এখান থেকে ডালা নিয়ে যাওয়ার কথা। তা আমরা মেয়ে পক্ষ না ছেলে পক্ষ এটা বলা যাবে না, কারণ আমরা হচ্ছে দুই পক্ষই, সুবিধা পক্ষ না। মেয়ে তো যাচ্ছি হচ্ছে মেয়ে পক্ষ, আমার কাজিনের ওইখানে চাচাতো বোনের বিয়েতেই যাচ্ছে, আর আমার খালাতো ভাই।
তো সব মিলিয়ে কিন্তু আনন্দটা ডাবলই বলা যায়। তো এখান থেকে ডালাটা কিন্তু আমরা সাজিয়ে নিয়ে যাচ্ছি। এটাও ও রেখেছিল, আমি আসবো আমাকে নিয়ে ডালাটা সাজাবে, তাই তো আমরা ঝটপট করে কিন্তু একটার পর একটা কাজ করেই নিচ্ছি।
আর এই
সব কাজগুলো করার মধ্যে কিন্তু খারাপ লাগা কাজ করে না, আনন্দটাই কাজ করে বেশি। তো আমরা এই যে ঝটপট কিন্তু সুন্দর করে বোর জন্য ডালা রেডি করে নিয়ে যাচ্ছি। এটা কিন্তু আমাদের সাথেই যাবে। ওই যে বললাম ছেলে মেয়ে দুই পক্ষই কিন্তু আমরা এই যে ডালা সাজাচ্ছি। আর আমার বোনের কিউট বিড়ালটা বসে বসে কিন্তু দেখছিল কি করছি। ইতিমধ্যে কিন্তু আমার হচ্ছে যে কাজিন ফোন দিয়ে ফেলেছে যে আমরা কোথায়। এদিকে কিন্তু আমরা রেডি হইনি, মানে আমি তারপর শাড়ি পরেছি, আমার বোন কিন্তু রেডি হয়েছে, Makeup শেষ, বাট হচ্ছে শাড়ি পরা হয়নি। কিন্তু কি করব, তো হচ্ছে ইউটিউব থেকে ট্রাফিকের একটা সাউন্ড বের করে ওকে ফোনে রেখে বুঝাচ্ছিলাম যে আমরা হচ্ছে জ্যামে আটকে গিয়েছি। তো এটা নিয়ে কিন্তু আমরা হাসতে হাসতে কিন্তু অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো আমরা অবশেষে এই যে চলে এসেছি। আর এই প্রোগ্রামটা একদম ঘরোয়াভাবে হচ্ছে, ছোটোখাটো ঘরোয়া একটা প্রোগ্রাম। প্রোগ্রাম ছোট হলেও কিন্তু আনন্দ কিন্তু অনেক বড় বড় হয়েছিল।
এখানে
কিন্তু আমরা মজা করছিলাম যে আমরা গেটের বাইরে যতক্ষণ থাকবো ততক্ষণ কিন্তু আমরা ছেলে পক্ষ, তো আমাদের সেভাবেই বরণ করতে হবে। আর যখন ঘরে ঢুকবো তখন কিন্তু মেয়ে পক্ষ। এই যে যখন বাইরে ছিলাম শরবত টরবত এটা সেটা নিয়ে কিন্তু আপ্যায়ন করেছে, ঢোকার সাথে সাথে কিন্তু কাজে লেগে পড়েছে, মানে সামনে যা যা দিবে সেগুলো। তা আমরা বোনেরা বোনেরাই তো, তা আমরাই তো এসব করবো, তাই না? বউ কিন্তু মাশাআল্লাহ নিজে নিজে সাজতে পারে, মেহেদি দিতে পারে, ও একাই একশো। অনেক সুন্দর করে কিন্তু সেজে নিয়েছিল। কারণ হচ্ছে যেহেতু বিয়েটা ঘরোয়াভাবে প্লাস হচ্ছে একটু ধার্মিকভাবে, মানে পার্লারে এটা সেটা করার অনেক কিছু বিধিনিষেধ ছিল। তো ভিডিওটা করার সময় কিন্তু আমার অনেক কিছু মেনটেন করতে হয়েছে। এই যে বোর সামনে কিন্তু আমার সবচেয়ে ফেভারিট একটা জিনিস আছে, হচ্ছে ফুচকা। আমার বিয়ের সময় কিন্তু এরকম হচ্ছে আমার সামনে ফুচকা রেখেছিল। সবাই যেহেতু জানে যে আমি সেটা পছন্দ করি, ওইভাবে কিন্তু আমাকে শুধু ফুচকা খাওয়াচ্ছিল। তো এই বোর ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম হয়নি। তো এক এক করে কিন্তু সবাই ফুচকা খাচ্ছিল, ফুচকা খাওয়াচ্ছিল। নিমেষে কিন্তু এতগুলো ফুচকা শেষ হয়ে গিয়েছে। এই যে পুরো আমার একটা বোনের গ্রুপ, অনেকদিন পরে কিন্তু একসাথে হয়েছে। এখানে অনেক রকম হাসি ঠাট্টা কি আর বলবো, এই যতদিন ছিলাম ঢাকা কিভাবে যে সময়টা পার হয়েছে কি আর বলবো। আর বিয়েতে কিন্তু অনেক অনেক মজা করেছে, যেহেতু আমরা সব বোনরা একসাথে ছিলাম। তো বিয়ে হবে আর নাচ গান হবে না সেটা তো হতে পারে না। এখানে কিন্তু অনেক নাচ গান হয়েছিল। তো কিছু কিছু নাচ হচ্ছে আমি আমার যে ফেসবুক চ্যানেল, তো সেখানে কিন্তু দিয়ে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা দেখে আসতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ছোট ছোট ক্লিপ কিন্তু এখানে রেখেছি, আর যেখানে এখানে সাউন্ডটা দেওয়া যাবে না, তো সেভাবে কিন্তু ভিডিও করা হয়নি। অনেকক্ষণ নাচানাচি করার পরে কিন্তু এক একজন ক্লান্ত হয়ে গিয়েছিল, ঘেমে টেমে পুরাই একাকার। সারা রাত্র কিন্তু এভাবে আমরা মজা করেছিলাম প্রায় চারটা থেকে সাড়ে চারটা পর্যন্ত। মারজানের জন্য এই তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এনার্জি শেষই হয় না, এতটা জার্নি করে আসার পরে কিন্তু ও নিচেই যাচ্ছে।
প্রথমে
কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিইনি, কারণ জানি খাওয়া দাওয়া করলে কিন্তু আর এই নাচ গান হবে না।
তো একদম শেষে কিন্তু তারপরে এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তারপর সবার যখন খাওয়া দাওয়া করার পর একদম এনার্জি শেষ, তখন কিন্তু এই যে রাত্র করে সবাই মিলে ভূতের ছবি দেখছিলাম। তো এটার মধ্যে কিন্তু আনন্দ, কিন্তু আমি তো ভূতের ছবি দেখতে দেখতে ঘুম, তো এক ঘুমে কিন্তু সকালে উঠেছি, ঘুমটা কিন্তু একদম ভালো হয়েছিল। তো এই তো সকালে ওঠার পরে গিফট আদান প্রদান হচ্ছে বিয়ে বাড়িতে, এটা তো সচরাচর হয়েই থাকে, কে কাকে গিফট দিল না দিল যাই হোক। তো এখানে হচ্ছে ছেলে পক্ষ থেকে মেয়ে পক্ষ, মেয়ে পক্ষ থেকে ছেলে পক্ষের বিভিন্ন গিফট আদান প্রদান হচ্ছে। আর আমার গলাটা কিন্তু একদম অন্যরকম শোনা যাচ্ছে, মানে কণ্ঠটা একটু ঠান্ডা লেগেছে, তাই প্লিজ ইগনোর করবেন বিষয়টা। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর ভিডিওর কোনো অংশ যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সকালবেলা উঠে খাওয়া দাওয়া শেষ করে এই যে গিফট আদান প্রদানের পরে কিন্তু মেহেদি দেওয়া শুরু হয়ে গিয়েছে। কারণ হচ্ছে বউ কিন্তু আগে এক হাতে মেহেদি দিয়েছে, কিন্তু অন্য হাতে তো দেওয়া পসিবল না, তো সেখানে কিন্তু আবার মেহেদি দিয়ে দিচ্ছে। তো বউর হাতের মেহেদিটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। আর মারজানও কিন্তু পাগল হয়ে গিয়েছিল, রাতটা থেকেই বলছিল মেহেদি দেওয়ার কথা। এই তো বউর পরে কিন্তু আমার মেয়ের সিরিয়াল চলে এসেছে। এক এক জায়গায় এক এক রকম বিয়েকে কেন্দ্র করে কিন্তু অনেক ধরনের নিয়ম থাকে, আর এই নিয়ম টানুনের মধ্যেই কিন্তু অনেকটা হাসি ঠাট্টা লুকিয়ে থাকে। তো আমাদের এখানে এত বেশি নিয়ম না পালন করা হলেও কিন্তু ছোটোখাটো কিছু নিয়ম পালন করা হয়ে গিয়েছিল। তো এই তো সবাই কিন্তু ওকে ডোলে ঢোলে গায়ে হলুদ দিয়ে তারপরে এই যে গোসল করিয়ে দিচ্ছিল। রেডি কিন্তু হয়ে গিয়েছে বউ। ইতিমধ্যে কিন্তু বরযাত্রীও চলে এসেছে। এখন আমরা খুব বেশি কনফিউজড, আমরা কি ছেলে পক্ষ না মেয়ে পক্ষ। তো আমরা যেহেতু অনেক চালাক, চালাকি বলবো, কারণ হচ্ছে আমরা কিন্তু মেয়ে পক্ষ হয়ে গিয়েছি। কারণ হচ্ছে জানি গেট ধরলে মেয়ে পক্ষ হলেই কিন্তু লাভ, ছেলে পক্ষ হতে গেলে লস। তো সেই সুযোগটা কিন্তু কাজে লাগিয়েছিলাম। তো সবাই যেহেতু আমরা আপন আপন, এখানে কিন্তু অনেক হাসি ঠাট্টা হয়েছে। তারপর আমাদের কিন্তু পাওনাটা বুঝিয়ে নিয়ে তারপর আমরা কিন্তু এখান থেকে সরে গিয়েছি। তো বরকে কিন্তু ঢুকতে দেওয়া হয়েছে। তারপরে ভিডিও করার সময় কিন্তু অনেক কিছু আমার খেয়াল করতে হয়েছে, কারণ অনেকেই হচ্ছে ক্যামেরার সামনে আসতে একদম রাজি না, যে বিশেষ করে হচ্ছে বউ, বউকে তো ক্যামেরার সামনে আনাই যাবে না, একদম নিষেধ ছিল।
আর এই
তো আমি ফার্স্টে হচ্ছে ভিডিও করেছি সব কিছু, কিন্তু এডিটিং করতে গিয়ে আমি পড়েছি মহাবিপদে, কারণ এখানে কোনো রকমে আমি এডিট করে কোনো ভিডিও ক্লিপ নিতেই পারছিলাম না। কারণ যেহেতু বোর ফেস দেখা যাবে না, আমার বোনেরটা দেখা যাবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না। তো সব মিলিয়ে কিন্তু আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের ছোট ছোট সুন্দর মুহূর্তগুলোকে আমি আমার ভিডিওর মাধ্যমে স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। তো সেগুলোই রেখেছি। এখানে কিন্তু অনেক অনেক খুশি মুহূর্ত, যেগুলো হচ্ছে দেখলে কিন্তু আমাদের চোখের সামনে সেই স্মৃতিগুলো ভেসে উঠবে। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে শালি হাত ধুয়ে দিচ্ছে, তো সব মিলে বিদায়ের সময় কিন্তু চলে এসেছে। এই যে বউকে কিন্তু একদম বোরখা পোরখা পরিয়ে তারপর রেডি করানো হয়েছে। তো এই সময়টা হচ্ছে অন্যরকম একটা সময়, সব মেয়ের জন্য কিন্তু খুবই একটা কষ্টের সময় বলা যায়।
এই
সময়গুলো আমি সেভাবে ভিডিও করতে পারিনি। আর এই যে একটা আন্ডা বাচ্চার দল, তো সব দলকে বসিয়ে কিন্তু আমি একটা ছোট করে ছবি তুলিয়েছি। তারপর হচ্ছে আমরা সব বোনরা মিলে ছবি তুলেছি। তো সব মিলিয়ে কিন্তু অনেক অনেক মজা করেছি আমরা এই বিয়েতে, অনেক অনেক আনন্দ, যতটা ভেবেছি তার থেকে বেশি আনন্দ করেছি। এই তো বরকে কিন্তু মেয়ে বুঝিয়ে দিচ্ছে, আর অনেক কিছু কিন্তু এখানে বলছিল। তো এই সময়টা কিন্তু বর সবাই কান্না করছিল, তো আর ওইভাবে কি প্রকাশ করার মতো নেই। এই সময়টার ফিলিংস কিন্তু আমরা সব মেয়েরাই বুঝি।
জি।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখতে দেখতে কিন্তু একদম ভিডিও শেষ পর্যন্ত শেষে চলে এসেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।